বিশেষ কিছু বলার নেই, কারণ ডক্টর চক্রবর্তীর আমন্ত্রণে এসেছি এবং যারা এখানে কচিকাঁচারা আছেন এবং ওনাদের যারা পিতামাতা অভিভাবকরা আছেন তাদের মতো আমিও এসেছি এখানে ওদের কিছু পারফরমেন্স দেখতে। এবং এই যে ইনস্টিটিউশনস, যদিও এই সংস্থার সাথে সেইভাবে আমার কোনো যোগাযোগ নেই বা ওনাদের কি কর্মপ্রণালী আছে সে সম্পর্কে আমার অতটা খুব বেশি আইডিয়া নেই, যা কিছু শোনা সবই ডক্টর চক্রবর্তী সাহেবের মুখেই শুনেছি। তো আজকে যত সম্ভব এই ইনস্টিটিউশনের প্রথম বার্ষিক একটা অনুষ্ঠান, তো আমার তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা, অসংখ্য অভিনন্দন। এবং এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সব সেজে দাঁড়িয়ে আছে বাচ্চারা। তো আপনাদের মতো আমি এসেছি একটু আমাদের যে প্রশাসনিক কাজকর্ম, প্রশাসনিক ব্যস্ততা, হেকটিক লাইফের মাঝ থেকে একটু আমিও দেখতে এসেছি বাচ্চাদের পারফরমেন্স। আবার সকলকে, অভিভাবক, পিতা মাতা, বাচ্চাদের এবং ইনস্টিটিউশনস প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। ধন্যবাদ।
অসংখ্য।